আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করার জন্য চলে আসলাম সেটা হচ্ছে আনহেল ডি মারিয়া, তার সতীর্থরা তাকে যে নামে ডাকে, বাট অ্যাকচুয়ালি অ্যাজ এ বাঙালি হিসেবে বা আমার ডাকতে মন চায় অ্যাঞ্জেল ডি মারিয়া বলেই, because Angel মানে কি এটা আমরা জানি। তো আজকে ডি মারিয়াকে নিয়ে আমার ভিডিওটা, আমি ডি মারিয়াকে নিয়ে কিছু কথা বলবো আজকে। ডিমারিয়ার কন্ট্রিবিউশন অনেকটা সময় নিচে ঢাকা পড়ে যায়, এটা অনেকেই বলে, বাট আর্জেন্টাইন সতীর্থরা কি আসলেই তা মনে করে কি না, এইসব ব্যাপার নিয়ে কথা বলবো, তার পাস্ট নিয়ে কথা বলবো, সে কিভাবে ডিমারিয়া হয়ে উঠলেন এসব নিয়ে বলবো। শুরুতেই চলে আসি ডিমারিয়ার ছোটবেলায়। আমরা জানি যে আর্জেন্টিনা বা ব্রাজিলের যেসব ফুটবলাররা যারা অনেক তারকা খ্যাতি পেয়েছেন বা যারা অ্যাকচুয়ালি বড় ফুটবলারে পরিণত হয়েছেন, তাদের পাস্ট ছিল তারা বেশ দরিদ্র ফ্যামিলি থেকেই এসছেন। ডিমারিয়ার ক্ষেত্রেও তারই ব্যতিক্রম না। ডিমারিয়াও যে ফ্যামিলি থেকে এসেছেন সেটাও কিন্তু দরিদ্র একটা ফ্যামিলি ছিল। তবে ডিমারিয়াও কিন্তু, যেমন মেসিকে আমরা বলি মেসির একটা রোগ আছে, হরমোন রিলেটেড রোগ আছে, ডিমারিয়ারও কিন্তু একটা রোগ আছে। তো আমি অত টিপিক্যাল ওয়ার্ডটা ইউজ করবো না, আমি জাস্ট নর্মালি বলছি ডিমারিয়ার যে রোগটা ছিল সেটা হচ্ছে হাইপার অ্যাক্টিভিটিস তার বেশি ছিল, অনেক দৌড়াদৌড়ি করতো, তাকে থামানো যেত না, অনেক দৌড়াদৌড়ি করতো। একবার তো সে গাড়ির নিচে পড়ে যাচ্ছিল, তার মা অনেক কষ্টে তাকে সেভ করেছিল। তো এরপরে তার মা তার বাবাকে বলেছিল, মানে ডিমারিয়ার বাবাকে বলেছিল যে তারা যে দোকানে ব্যবসাটা করে সেটা যেন তারা না করে, কারণ হচ্ছে ওই দোকান দেখতে গিয়ে তারা ডিমারিয়াকে কন্ট্রোল করতে পারছিল না। তো যেহেতু তারা দরিদ্র ফ্যামিলির, ডিমারিয়ার যে অসুস্থতাটা এটা সারাতে গেলে মেডিসিনস লাগবে, সো ওইটা ক্যারি করা তাদের জন্য অনেক ডিফিকাল্ট ছিল। এই জন্য ডক্টর একটা অ্যাডভাইস দিয়েছিল যে ডিমারিয়াকে আরেকটা ওয়েতে আসলে সুস্থ রাখা যেতে পারে, সেটা হচ্ছে তাকে অ্যাক্টিভিটিসের মধ্যে জড়াতে হবে। এখন অ্যাক্টিভিটিসের মধ্যে জড়ানোর জন্য কি, আর্জেন্টিনাতে ফুটবল অনেক জনপ্রিয়, তো তাকে দৌড়াদৌড়ির জন্য, যেহেতু সে বেশি দৌড়াদৌড়ি করে, তাকে ফুটবল খেলতে পাঠিয়ে দেওয়া হলো যে সে ফুটবল খেলবে। আর ওই যে দৌড়াদৌড়ি করে সে যদি ক্লান্ত হয় তখন তার হাইপার অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে, দৌড়াদৌড়ি, এগুলো অনেকটা কমে যাবে। তো যেই বলা সেই কাজ, তাকে ওভাবে পাঠিয়ে দেওয়া হলো একটা সময়। এরপরে তো প্রথমে শুরু করলো বেনফিকা দিয়ে Real Madrid, Manchester United, then PSG। Definitely ক্লাবগুলোকে সে অনেক দিয়েছে, নো ডাউট। যদিও তার কন্ট্রিবিউশনটা ওইরকম ফোকাস কখনোই হয়নি, কিন্তু সে অনেক দিয়েছে। ইভেন মেসি কিন্তু একবার ডিমারিয়াকে বলেছিল যে তার ফুসফুস তিনটা। কেন বলেছিল? একবার বলিভিয়াতে খেলতে গিয়েছিল, বলিভিয়াতে খেলতে গেলে কি হয় এটা সবাই আমরা জানি। বলিভিয়াতে খেলতে গেলে ফুটবলারদের তাদের নিঃশ্বাস নিতে সমস্যা হয়, এই জন্য দেখা যায় ফুল দমে কেউ খেলতে পারে না, অনেক সময় দেখা যায় তার অক্সিজেন গ্রহণ করে বা ডাগ আউটে গিয়ে। তো ডিমারিয়াই একমাত্র ফুটবলার যে পুরো 90 মিনিট মাথার এই মাথা থেকে, মাঠের এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা দৌড়িয়েছিল। তো ডিমারিয়া অ্যাকচুয়ালি মানে ডিমারিয়াকে কেন তিনটা ফুসফুস বলা হয়, তার তিনটা ফুসফুস আছে মেসি বলতেন, এটাও তার একটা রিজন। এছাড়া তার ফুসফুসের কিছু ঝামেলাও কিন্তু আছে। ডিমারিয়া আসলে যে ফ্যামিলি বিলংস করতেন ওখানে তারা কয়লায় কাজ করতো আর কি, এর পরবর্তীতে কয়লায় কাজ করতো ফ্যামিলি থেকে। এই জন্য দেখা যায় তাদের দেয়াল কখনো মানে কখনো সাদা থাকতো না। তো ডিমারিয়া বলতো আমাদের দেয়ালের রং সাদা না, আমাদের দেয়ালের রং কালো। ওই যে কয়লা রিলেটেড এক কাজ করতো, তাদের জীবিকা নির্বাহ করতো। তো অনেক চড়াই উতরাই গেছে তাদের জীবনে। এখন দেখেন ডিমারিয়া 2014 কিন্তু অনেক ফর্মে ছিল, সেমিফাইনাল ম্যাচে যখন সে ইনজুরিতে পড়লো তারপরে সে ধরে নিয়েছিল সে ফাইনাল খেলবে, মানে ইনজুরিতে পড়ার পরেও। কিন্তু এখানে ব্যবসায়িক কিছু ব্যাপার স্যাপার আছে। রিয়াল মাদ্রিদ থেকে কিন্তু একটা চিঠি পাঠানো হয়েছিল আর্জেন্টাইন ফুটবল ফেডারেশনকে যে ডিমারিয়া যেন ফাইনালে খেলতে না নামে। এখন ডিমারিয়াকে যখন ওই চিঠিটা দেওয়া হয়, তো ডিমারিয়া বলেছিল চিঠিটা কি রিয়াল মাদ্রিদ থেকে এসছে? এখন যিনি পত্রবাহক তিনি বলেছিলেন যে হ্যাঁ। তো তখন ডিমারিয়া বলেছিল যে আমি জানি চিঠিতে কি লেখা আছে। তারপর তারা পড়ে দেখেন, কেন আমি জানি ওরা আমাকে বেচে দিতে চায়। এখন আমি যদি ইনজুর থাকি আর এই অবস্থায় যদি খেলি, তখন তো হয়তো তারা আমাকে বেচে দিলে বেশি দাম পাবে না। তখন আবার ওই পত্রবাহক তাকে বলেছিল যে, বা অন্য সামহাও একজন বলেছিল যে না, অ্যাকচুয়ালি তুমি যদি ফাইনালটা খেলো তাহলে তোমার পুরো পাটাই শেষ হয়ে যেতে পারে, তুমি হয়তো আর মাঠে নামতে পারবে না। ডিমারিয়া বলেছিল তা যা হয় হোক, আমি নামবই, আমি মাঠে নামবই, আমি ফাইনালটা খেলতে চাই। এন্ড অফ the day আমরা সবাই জানি খেলা হয়নি। আর্জেন্টাইন কোচ তখনকার সাবিয়াস, সেও মানে মানে ডিমারিয়া ঘুমাতে পারছিলেন না ফাইনাল আগের রাত যে সে খেলতে পারবেন না। এবং ওই যে চিঠিটা যে এসছিল সেটাও বলে নি, ওই চিঠিটা কিন্তু ডিমারিয়ার কাছে যখন দেওয়া হয়, এক না পড়ে সে চিঠিটা ছিঁড়ে ফেলে, এক টান দিয়ে ছিঁড়ে ফেলে চিঠিটা। এরপরে ডিমারিয়া যখন ফাইনালের আগের রাতে ব্রাজিলে খেলা, মারাকানায় খেলা, তো ওই হোটেলে ডিমারিয়া ঘুমোতে পারছিলেন না, কারণ সে খেলতে পারবেন না। আবার ওইদিকে ব্রাজিলিয়ান যারা সমর্থক তারা কিন্তু উত্ত্যক্ত করছিলেন, যে পটকা ফোটাচ্ছিলেন হোটেলের আশেপাশে, তো ওইসব নিয়ে ঘুমোতে পারছেন না, বিভিন্ন ঝামেলা হচ্ছিল। হয় এটা রাইভাল কান্ট্রিতে হয়, আর ফুটবল তো আসলে ক্রিকেটের মতো না, ফুটবলের ভাইবটা অন্যরকম। কোচ সাবিয়া বলেছিল যে তুমি ধরে নাও তুমি খেলবে, তো মানসিক প্রেশার এটা তুমি রিলিফ করো, তুমি খেলবে, তুমি এই প্রিপারেশন না, তাহলে হয়তো তুমি ঘুমাতে পারবে। কিন্তু তারপরেও ঘুম কতটুকু হয়েছিল এটা ডিমারিয়া নিজে জানেন। ফাইনালে যখন ডিমারিয়া নামলেন না, ডাগ আউটে বসেছিলেন, আমরা দেখেছিলাম, মানে জাস্ট আপনার যদি মনে থাকে আপনি দেখবেন যখন মারিও গোটজে যখন গোলটা করে, ডিমারিয়া জাস্ট ছটফট করছিলেন, একবার জামা এরকম মানে তার যে উপরে যেটা পরানো হয় সেটা বারবার উঠিয়ে ফেলছিলেন, তার চোখ দিয়ে পানি পড়ছিল, এটা আমরা সবাই জানি। তো এক সময় সে হতাশ হয়ে যায়, ফাইনালটা হারার পর সে হতাশ হয়ে যায়। তারপরে কোপা আমেরিকাতেও সেম এরকম ইনজুরির জন্য ফাইনাল খেলতে পারেনি পরের কোপায়, সেও এক প্রকার, মেসিও তখন মানে অবসরের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ডিমারিয়াও মানে মোটামুটি যে সে আর ফুটবল খেলবে না এমনটা চিন্তা করেছে। মানুষ তাকে ট্রল করা শুরু করলো যে ডিমারিয়া একজন চোকার, সে ফাইনাল খেলতে পারে না। ইভেন এর মধ্যে আবার একটু বলে নিই, ওই 14-র ফাইনালে যখন আর্জেন্টিনা হারলো জার্মানির সাথে, আপনাদের মনে থাকলে আপনারা দেখবেন এরপরেই আবার আর্জেন্টিনা জার্মানির সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলে, ওই ম্যাচে আর্জেন্টিনা কিন্তু জার্মানিকে দুমড়ে মুচড়ে দেয়, কিন্তু ওই ম্যাচের কথা কিন্তু কেউ মনে রাখবে না। আর ওই ম্যাচে ডিমারিয়া বুঝিয়ে দিয়েছিল যে ডিমারিয়া কোন জাতের একজন খেলোয়াড়। 4টা গোল দিয়েছিল আর্জেন্টিনা জার্মানিকে, 4টা গোলেই কন্ট্রিবিউশন ছিল ওই ডিমারিয়ার। এখন এরপরও ডিমারিয়াকে অনেক চোখ করা হয় এবং তার বাসায় হামলা হয়েছিল কোপার পর। ডিমারিয়া একসময় তার মাকে বলে যে মা, আমি আর ফুটবল খেলতে চাই না, আমি ফুটবলটা ছেড়ে দিতে চাই। তো তার মা জাস্ট এতটুকুই বলে যে বাবা, তুমি ফুটবল ছেড়ে দিবা ঠিক আছে, কিন্তু পেছনের গেট দিয়ে বের হও না, তুমি সামনের গেট দিয়ে বের হও, তুমি প্রমাণ করে দিও যে তুমি কে।
এরপরের ঘটনা তো আমরা সবাই জানি, ডিমারিয়া টানা তিনটা চারটা ফাইনাল খেললেন, তিনটা ফাইনাল খেললেন, চারটা ফাইনাল খেলবেন এখন। আর ডিমারিয়া যে ম্যাচে যে ফাইনালে গোল করে ডিমারিয়া কখনো হারে না। প্রথমে কোপায় গোল করলেন, ফিনালিসিমায় গোল করলেন, ওয়ার্ল্ড কাপ ফাইনালে গোল করলেন, একটা ফাইনাল হয়নি। এরপর তাকে বলা হয় the final বয়। এখন ডিমারিয়া অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন যে এই কোপাই তার শেষ ম্যাচ হতে যাচ্ছে ফাইনাল। এবং সংবাদ সম্মেলনে আমরা দেখেছি যে আমাদের কোচ স্কালোনি কিন্তু এই কথা বলতে গিয়ে কিন্তু আবেগ আপ্লুত হয়ে যান, সে কিন্তু কেঁদে দিয়েছেন এবং সে বলেছে যে আমরা ডিমারিয়া যতই বলুক আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ডিমারিয়াকে রেখে দেওয়ার। কতদূর রেখে দিতে পারবেন সেটা আসলে আমরা জানি না। ইভেন মেসিও কিন্তু মোটামুটি বলার চেষ্টা করছেন, সেও থাকতে চাচ্ছেন না। এবং এই ফাইনালটার আগ পর্যন্ত কিন্তু বলা হচ্ছিল যে গত ওয়ার্ল্ড কাপের ফাইনালও যে মেসির জন্য পুরো আর্জেন্টিনা দল খেলতে চায়, মানে তারা মেসির জন্য আর্জেন্টিনা ফাইনালটা খেলেছিল। এবং এই ফাইনালে তাদের মোটো হচ্ছে যে তারা এই ফাইনালটা খেলতে চায় ডিমারিয়ার জন্য, ডিমারিয়ার জন্য তারা এই কোপার ফাইনালটা খেলতে চায়। আপনি দেখেন একটা সময় আর্জেন্টিনা দলটাকে বলা হতো মেসি অ্যান্ড ফ্রেন্ডস, আর্জেন্টিনাকে বলা হতো কেন? ওই দলে আগুয়েরো ছিল, ওই দলে ডিমারিয়া ছিল, ওই দলে মাসেরানো ছিল, এই লেভেলের খেলোয়াড় ছিল। আপনি চিন্তা করেন the best best ফুটবলাররা ছিল, তারপরেও আর্জেন্টিনা দলকে ট্রল করা হতো মেসি অ্যান্ড ফ্রেন্ড, এরকম বলেই দলটাকে ট্রল করা হতো। কিন্তু তারা তো ট্রলের যোগ্য ছিলেন না, বাট তাও তারা ট্রলড হয়েছিলেন। বাট এখন পৃথিবী জানে যে আর্জেন্টিনা কি করছে, কতটুকু দিয়েছে, তাদের একতা, সংঘবদ্ধ, তাদের বন্ধুত্ব, তাদের ভালোবাসা তাদেরকে কতটা উচ্চতায় নিয়ে গেছে। তো আমিও মনে মনে চাইবো যে বেসিক্যালি ডিমারিয়া না যাক, অ্যাটলিস্ট ওয়ার্ল্ড কাপটা পর্যন্ত খেলুক। আর ডিমারিয়ার দল কোপা যদি হেরেও যায় ফাইনাল, আমার কোনো আফসোস নাই। ইভেন ওয়ার্ল্ড কাপ যদি খেলে, ওই ওয়ার্ল্ড কাপে যদি আর্জেন্টিনা যদি গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যায়, আমার কোনো আফসোস থাকবে না। তবে চাইবো অবশ্যই ডিমারিয়াও সামনের ওয়ার্ল্ড কাপটা খেলুক, মেসিও খেলুক। কজ হ্যাঁ হোক না মেসি অ্যান্ড his friends দলের নাম হোক না, সমস্যা কি, ক্ষতি কি, দলটা তো ভালোবাসা আর্জেন্টিনা। যাই হোক, ডিমারিয়াকে নিয়ে বললে আসলে অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলে ফেলতে পারবো। তো ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।